গামকায় কিংবা এবং এই মেডিকেলের রিসেপশনে আপনার এনআইডি কার্ড চায়। যদি দেখে যে আপনার পাসপোর্টের মধ্যে এনআইডি কার্ডের নাম্বার নাই, শুধু জন্ম নিবন্ধনের নাম্বার আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের মেডিকেল আনফিট হলে তিন নাম্বার পাসপোর্ট দিয়ে ভিসা পাওয়া সম্ভব কিনা বা তিন নাম্বার পাসপোর্টে মেডিকেল ফিট আসবে কিনা, এই বিষয় নিয়ে অনেকেই ইদানিং অনেক প্রশ্ন করে। এই বিষয় নিয়ে যদি আমার চ্যানেলে অগণিত ভিডিও আছে, সেই ভিডিওতেই অনেকেই প্রশ্ন করে। আপনারা স্ক্রিনে ফলো করেন। এক ভাই বলছে প্রথম মেডিকেল করার সময় তার এনআইডি কার্ড নিছে, এখন সেই এই মেডিকেলে আনফিট হয়েছে, এখন তিন নাম্বার পাসপোর্টে সে ফিট আসলে ভিসা পাবে কিনা। তো আমি এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো আপনি তিন নাম্বার পাসপোর্ট দিয়ে ভিসা পাবেন কিনা। অবশ্যই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। কীভাবে পাসপোর্ট করলে আপনি ভিসা পাবেন সেই তথ্যগুলো আমি আজকের এই ভিডিওতে দিব এবং সতর্কমূলক কিছু তথ্য আপনাদেরকে দিব। এই সতর্কমূলক তথ্যগুলো জানার জন্য এ টু জেড ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি সর্বপ্রথমে বলবো যে পুরনো সিস্টেমে যাব। পুরনো সিস্টেম বলতে আমরা আট দশ সালে বা বারো সালে আমরা যখন মেডিকেল করছি তখন মেডিকেলে আনফিট আসলে পরবর্তীতে আবার মেডিকেল করলে ফিট আস ফিট আসতো, সেখানে ভিসা দিত। পরবর্তীতে এটাকে বাদ দিয়ে করলো কি যে ওই পাসপোর্টে মেডিকেল আনফিট হলে সেই পাসপোর্ট বাতিল, পরবর্তীতে আরেকটা পাসপোর্ট করতে হইব, সেই সিস্টেমটাও বাতিল। পরবর্তীতে কি সিস্টেম করলো যে ওই পাসপোর্টে যদি যখন এই এনআইডি কার্ডের সিস্টেমটা অ্যাভেলেবেল হয়ে গেছে, এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করা শুরু হয়ে গেছে, তখন রিসেন্টলি প্রায় কয়েক বছর হয়েছে এই সিস্টেমটা চালু করছে যে দুই তিন বছর হয়েছে মনে হয় সম্ভবত। তো সিস্টেমটা চালু করলো কি, যেই পাসপোর্টে আপনি মেডিকেলে আনফিট হবেন ওই পাসপোর্ট তো দূরের কথা, তিন নাম্বার চার নাম্বার পাঁচ নাম্বার পাসপোর্ট দিয়েও আপনি ভিসা পাবেন না। মেডিকেল ফিট হলেও আপনি ভিসা পাবেন না। মাঝে মধ্যে দুই একজনে পায়, সেটা এজেন্সির সাথে এম্বাসির লোকের সাথে ভালো সম্পর্ক আছে, সেটা আদান প্রদানের মাধ্যমে সেটা হয়ে থাকে, কিন্তু লিগেলভাবে না। তো এখন আপনি তিন চার নাম্বার পাসপোর্ট দিয়েও কিন্তু এই ভিসা পাবেন না। তো এখন আপনি তিন নাম্বার পাসপোর্ট দিয়ে ভিসা পাবেন কিভাবে? অবশ্যই পাবেন, আসতেছি সেই কথার মধ্যে। তো এখন এই যে আপনি এই নতুন মেডিকেল করবেন বা প্রথমবার মেডিকেল করবেন, মেডিকেল করার জন্য আপনি গামকাতে যাবেন। গামকাতে গেলে আপনি পাসপোর্ট দিবেন, সেখানে রেজিস্ট্রেশন হবে। সেই রেজিস্ট্রেশন করার সময় আপনার পাসপোর্টে থাকা এনআইডি কার্ডের নাম নাম্বার অথবা এই জন্ম নিবন্ধনের নাম্বার যেটাই পাক না কেন সেটা তারা সংগ্রহ করে আগে, কারণ ওইটা আপনার স্থায়ী, পাসপোর্টের নাম্বার অস্থায়ী। একটা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে নতুন পাসপোর্ট করলে ওই নাম্বারটা বাতিল হয়, ঠিক আছে? বা আরেকটা করলে সবগুলোই বাতিল, পিছনে সবগুলো বাতিল হয়, কিন্তু আপনার এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম নিবন্ধনের নাম্বার বাতিল হবে না। তো এখন কথা হলো এই যে নাম্বারগুলো কেন রাখে?
সৌদি এম্বাসিতে যখন আপনি এই ভিসার জন্য আবেদন করবেন, মেডিকেল সার্টিফিকেট সেখানে দিবেন, যদি ফিট হয়ে থাকেন তাহলে তাহলে তো আপনি ভিসা পাবেন। তো সেক্ষেত্রে চেক করে কি, চেক করে সর্বপ্রথমে আপনার এনআইডি কার্ডের নাম্বার দেওয়া এবং এই জন্ম নিবন্ধনের নাম্বার দেওয়া চেক করে আপনার পূর্বে কোনো মেডিকেল আনফিট আছে কিনা, ঠিক আছে। তো এখানে আপনার আমরা যে মেডিকেল ফিট আনফিট চেক করি সেটার জন্য আমরা যে ওয়েবসাইট ব্যবহার করি সেটা হলো ইন্ডিভিজুয়ালি। ইন্ডিভিজুয়ালি বলতে সেটা পাবলিকলি, সেটা অফিসিয়াল আনঅফিসিয়াল সবাই ব্যবহার করে থাকে। কিন্তু অফিসিয়ালি একটা পার্সোনাল এই ওয়েবসাইট আছে তাদের নিজস্ব সৌদি এম্বাসির, তো তারা কিন্তু ওই ওয়েবসাইট দিয়ে তারা ব্যবহার করে। আমরা কিন্তু ইন্ডিভিজুয়ালি যে পাবলিকলি যে ওয়েবসাইট সেটা দিয়ে কিন্তু আমরা এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের নাম্বার দিয়ে আমরা চেক করলে কিছুই পাবো না। সেটা সংরক্ষণ করা থাকে তাদের নিজস্ব মানে পার্সোনাল যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু সংগ্রহ সংগ্রহ করা থাকে বা সংরক্ষণ করা থাকে। আর তারাই শুধু একমাত্র আপনার ওই নাম্বারগুলো দিয়ে চেক করলে জানতে পারবে যে আপনি পূর্বে কত নাম্বার পাসপোর্টে ফিট আছিলেন বা আনফিট ছিলেন। তো এখন কথা হলো যে আপনি যখন এই মেডিকেল আনফিট হবেন, তিন নাম্বার পাসপোর্ট দেওয়া আবার মেডিকেল ফিট যদিও হন, সৌদি এম্বাসিতে যদি আপনি এই আবেদন করেন সেখানে আপনার এই নাম্বারগুলো যখন ট্র্যাকিং করবে তখন কিন্তু আপনার ভিসা দেবে না, আপনাকে রিজেক্ট করে দিবে, ঠিক আছে। তো এবার আসি তিন নাম্বার পাসপোর্ট কিভাবে করবেন। আমাদের যাদের পাসপোর্ট সর্বপ্রথমে এই জন্ম নিবন্ধনের নাম্বার দিয়ে বা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করা আছে, তাদের পাসপোর্টে যদি মেডিকেল আনফিট আসে, আমি তাদেরকে উৎসাহিত করব যে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার যদি পাসপোর্টে জন্ম নিবন্ধনের নাম্বার দেওয়া থাকে, আপনার পাসপোর্টে যদি মেডিকেল আনফিট আসে, আপনি তিন নাম্বার পাসপোর্ট দেওয়া ভিসা পাবেন হান্ড্রেড পারসেন্ট। আর সেটা কীভাবে? আপনাকে অবশ্যই তিনটা পাসপোর্টই বানাতে হবে। তবে পরবর্তী যে দুইটা পাসপোর্ট বানাবেন, প্রথম পাসপোর্ট তো আপনার জন্ম নিবন্ধন দিয়ে, পরবর্তীতে যে দুইটা পাসপোর্ট বানাবেন সেগুলো অবশ্যই আপনাকে এনআইডি কার্ড দিয়ে বানাতে হবে। আপনার ভোটার আইডি কার্ড দিয়ে বানালে আপনি ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। অবশ্যই আপনি যেহেতু প্রথম পাসপোর্টে আনফিট হয়েছেন, সেখানে আনফিটটা কি কারণে হয়েছেন, কি সমস্যা, সেটাকে আপনার আগে জানতে হইব। গুরুত্বপূর্ণ কোনো সমস্যা থাকলে আপনার তিন নাম্বার পাসপোর্টে কিন্তু আপনার ফিট আসবে না। স্থায়ী কোনো রোগ থাকলে, যে রোগে আপনি সৌদি আরবে নিষিদ্ধ থাকবেন, সেই রোগটা যদি আপনার শরীর থেকে না যায়, আপনি এনআইডি কার্ড দিয়ে করেন বা যেভাবে করেন, আপনি আনফিটই আসবেন। তো আপনাকে আগে জানতে হবে যে আপনি প্রথম পাসপোর্টে কী ধরনের আনফিট হয়েছেন, কী কারণে আনফিট হয়েছেন, সেটা আপনি অবশ্যই যে মেডিকেল সেন্টারে আপনি মেডিকেল করছেন সেই মেডিকেল সেন্টারে গিয়ে আপনি রিপোর্ট দেখতে হবে, রিপোর্ট বের করতে হবে এবং আপনাকে অবশ্যই ওষুধ খেতে হবে, ঠিক আছে। আর আপনি যদি মনে করেন যে আপনি মেডিকেলে ফিট আছেন বা আপনার এই রোগ নাই, যে রোগের কারণে আপনি মেডিকেলে ফিট আনফিট হয়েছেন সেই রোগটা আপনার শরীরে নাই, তাহলে আপনি মেডিকেলে চ্যালেঞ্জ করতে পারেন। প্রথম পাসপোর্টে আনফিট হলে আপনি যদি মনে করেন যে এই রোগ আপনার শরীরের ভিতরে ধারে কাছেও নাই, তার মানে তারা মেডিকেল রিপোর্ট ভুল দিছে, আপনি চ্যালেঞ্জ করলে তারা সেটাকে অনলাইনে আপডেট করে দেবো, ফিট করে দেবো, তখন আপনি ওই পাসপোর্ট দিয়ে ভিসা পাবেন। প্রথম পাসপোর্ট দিয়েই প্রথম মেডিকেল দিয়ে ভিসা পাবেন চ্যালেঞ্জ করলে, ঠিক আছে। বর্তমানে কিন্তু সেটা হয়, বর্তমানে সেটা হয়। আমাদেরই একটা ভিসা এরকম সমস্যা হয়েছিল যে শরীরে কোনো রোগ নাই, যে রোগের কারণে তাকে আনফিট করে দিছে সেই রোগ তার শরীরের ধারে কাছেও নাই। পরবর্তীতে যখন আমরা চ্যালেঞ্জ করছি মেডিকেলে গিয়ে, তখন তারা এটাকে আপডেট করে ফিট করে দিছে, ওই পাসপোর্টে ওই মেডিকেলেই ভিসা হয়েছে পরবর্তীতে। আপনার ক্ষেত্রে কিন্তু এরকমটা হলে আপনি এরকম চ্যালেঞ্জ করবেন, ঠিক আছে। আইনের সাহায্য নেবেন প্রয়োজনে, প্রথমে চ্যালেঞ্জ করবেন, চ্যালেঞ্জে তারা যেতে না চাইলে আইনের সাহায্য নেবেন। শুধু শুধু হয়রানি নিজে হয়ে তো লাভ নেই, তাদেরকেও একটু হয়রানি করবেন যদি আপনি কনফিডেন্স থাকেন যে আপনার শরীরের ভিতরে এই রোগ নাই। এইবার আসি পূর্বের কথায়। তো আপনি জন্ম নিবন্ধন দিয়ে যদি পাসপোর্ট করে থাকেন, সেই পাসপোর্টটা বাতিল করে এনআইডি কার্ড দিয়ে দ্বিতীয় তৃতীয় এই দুইটা পাসপোর্ট করবেন। তিন নম্বর পাসপোর্ট করলে তিন নম্বর পাসপোর্টের মধ্যে আপনার জন্ম নিবন্ধনের নাম্বার আর থাকবে না, এবং দ্বিতীয় এবং প্রথম পাসপোর্ট প্রথম পাসপোর্টের নাম্বারও থাকবে না, থাকবে শুধু দ্বিতীয় পাসপোর্টের নাম্বার, কোনো সমস্যা নাই। এরপরে আপনি মেডিকেল করবেন, মেডিকেল আপনি যদি ফিট হন বা ফিট করিয়ে নেন তখন আপনি ভিসা হান্ড্রেড পারসেন্ট পাবেন, ঠিক আছে। তো আশা করি আমার এই কথাগুলো শোনাতে আপনার যারা প্রথম পাসপোর্ট এনআইডি দিয়ে করছেন তারা বুঝতে পারছেন, তাদেরকে নতুন করে কিছু বলার নাই। তারপরে সংক্ষিপ্তভাবে যদি বলি যে প্রথম পাসপোর্ট যদি এনআইডি দিয়ে করে থাকেন, তিন নাম্বার চার নাম্বার পাসপোর্টে আপনি ফিট আসলেও ভিসা না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক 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 বেশি, ঠিক আছে। আর আরও একটা সিস্টেম আছে, যদি আপনার প্রথম পাসপোর্টে যেহেতু আপনি আনফিট এসেছেন, সেই পাসপোর্টটা আপনি কি কারণে আনফিট হয়েছেন সেটা আপনি শনাক্ত করবেন, সে রোগ আপনি নির্ণয় করবেন বা শনাক্ত করবেন। শনাক্ত করার পর যদি আপনি ওষুধ খান, ওষুধ খাওয়ার পরে আপনি ই করবেন, মেডিকেল করবেন, ফাইনাল মেডিকেল দ্বিতীয়বার বা তৃতীয়বার ফাইনাল মেডিকেল করার আগে আপনি টেস্ট মেডিকেল করবেন, ঠিক আছে। টেস্ট মেডিকেল করে আপনি চেক চেক করবেন। প্রথমে আপনি যে মেডিকেল সেন্টার থেকে ফাইনাল মেডিকেল করছেন সেই মেডিকেল সেন্টার থেকে রিপোর্ট দেখে ওই অনুযায়ী আপনি আপনাকে মানে চিকিৎসা নেবেন। আপনি চিকিৎসা নিয়ে সুস্থ হওয়ার পর আপনি টেস্ট মেডিকেল করবেন, প্রয়োজনে ফুল মেডিকেলই করেন, ফুল চেক আপ করবেন। ফুল চেক আপ করার পর আপনি পরবর্তীতে আপনি ফাইনাল মেডিকেল করেন, ঠিক আছে। যদি মনে করেন যে আপনি সুস্থ আছেন তাহলে ফাইনাল মেডিকেল করবেন। ফাইনাল মেডিকেল করার পরেও যদি আপনাকে আনফিট দেয়, নর্মালিভাবে যদি আপনাকে আনফিট দেয়, সেখানে আপনি চ্যালেঞ্জ করবেন যে আপনি যে আমাকে আনফিট দিলেন কেন দিলেন, কোন রোগের কারণে দিলেন। এখানে আবার আপনি রিপোর্ট দেখবেন, রোগ শনাক্ত করবেন যে কোন রোগের কারণে। যদি দেখেন যে আগের সেই আনফিট মানে আনফিটের মানে ইতিহাস ধরে যদি আপনাকে তাদের ইচ্ছা মতো আনফিট দিয়ে দেয়, যে তারা অনেক সময় ভাবে কি যে এই লোকটা আগে আনফিট ছিল, এই লোকটা আগে আনফিট ছিল, এখন আবার আনফিট দিয়ে দিলাম এই রোগের কারণে, তখন আপনি চ্যালেঞ্জ করবেন যে আমার এই রোগ শরীরে নাই, আমি চিকিৎসা নিছি, ঠিক আছে। আর তিন নম্বর পাসপোর্টে যদি আপনার আনফিট আসে, সেখানেও আপনি চেক করবেন যে আপনার কী কারণে আনফিট হলো, ঠিক আছে। যদি মনে করেন যে আপনার শরীরের ভিতরে কোনো রোগ নাই, সেই রোগটা নাই, তাহলে আপনি চ্যালেঞ্জ করবেন। এখন বর্তমানে চ্যালেঞ্জ হয়, এখন বর্তমানে মেডিকেল রিপোর্ট নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে চ্যালেঞ্জ হয়। আমরা নিজেরাই তো চ্যালেঞ্জ করছি, আমরা নিজেরাই চ্যালেঞ্জ করছি, দুই দিনের মধ্যে আমরা মেডিকেল রিপোর্ট আপডেট করিয়ে ফিট করিয়ে ভিসা করাইছি, ঠিক আছে। তো আপনারাও চ্যালেঞ্জ করবেন যদি আপনার মধ্যে কনফিডেন্স থাকে যে আপনার ভিতরে এই সমস্যা নাই, থাকলে তো আপনি চিকিৎসা নিতে হবে বা আপনি আসতে পারবেন না। তো এটা হলো এনআইডি কার্ড দিয়ে যারা প্রথম পাসপোর্ট করছেন তাদের ক্ষেত্রে। আর জন্ম নিবন্ধন দিয়ে যারা প্রথম পাসপোর্ট করছেন তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই, ওই পাসপোর্ট ফালিয়ে দেন, তারপরে তিনটা পাসপোর্ট করেন এনআইডি কার্ড দিয়া, আপনি ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কেউ বৃথা যায়নি, সবাই পাইছে। আমার জানা মতে সবাই পাইছে, যারা যারা চেষ্টা করছে তাদের মধ্যে থেকে সবাই পাইছে, একজনও মিস যায়নি, আপনিও মিস যাবেন না। এই হলো বিষয়টা। আর গুরুত্বপূর্ণ টিপস যেটা হলো, এখন বর্তমানে এনআইডি কার্ড নাম্বার যদি আপনার পাসপোর্টে না থাকে, যেমন আপনি প্রথম পাসপোর্টটা আপনার জন্ম নিবন্ধন দিয়ে করা আছে, এখন আপনি গামকাতে গেছেন রেজিস্ট্রেশন করবেন, সেখানে আপনার এই এনআইডি কার্ড চাইবে কিংবা হসপিটালের রিসিপশনে চাইতে পারে। ইদানিং কিন্তু এই কাজটা হয়, ইদানিং এই কাজটা অনেকের সাথে হচ্ছে গামকায় কিংবা এবং এই মেডিকেলের রিসিপশনে আপনার এনআইডি কার্ড চায়। যদি দেখে যে আপনার পাসপোর্টের মধ্যে এনআইডি কার্ডের নাম্বার নাই, শুধু জন্ম নিবন্ধনের নাম্বার আছে, জন্ম নিবন্ধন দিয়ে আপনার পাসপোর্টটা করা আছে, তাদের কাছ থেকে এনআইডি কার্ড সংগ্রহ করার চেষ্টা করে তারা। আপনার কাছে যদি এনআইডি কার্ড থাকে আপনি এনআইডি কার্ড দিবেন না, না থাকলেও দিবেন না, থাকলেও দিবেন না, সেটা গামকাতে হোক কিংবা হসপিটালে যেখানেই হোক। আপনার মেডিকেলে মেডিকেলের এই স্লিপ তোলার সময় আপনার কাছ থেকে যদি কেউ এনআইডি কার্ড ভয়ভীতি দেখিয়ে বা কোনো কাজ দেখিয়ে, কোনো গুরুত্বপূর্ণ কাজের কথা বলে এনআইডি কার্ড চায়, আপনি সোজা সাপটা বলবেন আপনার এনআইডি কার্ড নাই। এটা শুধু একমাত্র মেডিকেল করার সময়, মেডিকেল স্লিপ উঠানোর থেকে শুরু করে মেডিকেল করা পর্যন্ত। আমি বারবার বলি, গামকাতে মেডিকেলের রেজিস্ট্রেশন, মেডিকেল স্লিপ তোলার জন্য রেজিস্ট্রেশন করার সময় থেকে মেডিকেল করে বের হওয়া পর্যন্ত আপনি আপনার কাছ থেকে যদি কেউ এনআইডি কার্ড চায় সেটা কখনোই দিবেন না। এটা শুধু মেডিকেল করার সময়, ঠিক আছে? কারণ আপনার পাসপোর্টে যদি জন্ম নিবন্ধনের নাম্বার থাকে, তারা ওই জন্ম নিবন্ধনের নাম্বারটাও নিয়ে রাখবে এবং আপনার এনআইডি কার্ডের নাম্বারটাও তারা নিয়ে রাখবে। কারণ আপনি যদি বাই the Y ওই পাসপোর্টে যদি আনফিট হন, পরবর্তীতে আপনি এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করবেন, ঠিক আছে? তো এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট তিনটা তিনটা পাসপোর্ট করে যদি আপনি মেডিকেল করেন, সেখানে যদি ফিট হন, সেই পাসপোর্টে কিন্তু আপনি ভিসা পাবেন না। কারণ ওই যে আপনার প্রথম পাসপোর্টে জন্ম নিবন্ধন নাম্বার ছিল সেটাও সংরক্ষণ করছে এবং আপনার কাছ থেকে ফিজিক্যালিভাবে এনআইডি কার্ডের নাম্বারটাও নিয়ে রাখছে। এটাই হলো মূল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।